পাখিকে পক্ষীরাজ বলা হয় বাজের আয়ু হলো মোটামুটি সত্তর বছর এবার চল্লিশ বছর হতে হতেই ওদের পালক লম্বা এবং ভঙ্গুর হয়ে যেতে থাকে ঠোঁট বেঁকে যায় ডানা ভারী হয়ে যায় অর্থাৎ আগের মতো উঠতে পারে না সেই শক্তি থাকে না এবার সেই বাজ কি করবে বাজ সব থেকে কঠিন নির্বাচন করে নির্বাচন নিজের পুনঃস্থাপনার সর্বপ্রথম একটা বিশাল পর্বতে যায় একান্তে নিজের এক বাসস্থান তৈরি করে আর তারপরে পাথরের সাথে নিজের ঠোঁট বারবার আঘাত করতে করতে সেই ঠোঁট ভেঙে ফেলে তারপরে সে অপেক্ষা করে সেই ঠোঁট পুনর্নির্মাণ হওয়ার তারপর সেটাই করে নিজের পালকের সাথে তারপরে নিজের ডানা থেকে এক করে ভারী পালকগুলো ছিঁড়ে ফেলে দেয় আর তারপর একশো পঞ্চাশ দিনের এই যন্ত্রণা সহ্য করার পরে ও ফিরে পায় নিজের ওর অনন্য ক্ষমতা সেই শক্তি আর তারপরে ও জীবনের পরবর্তী তিরিশ বছর কি বুঝলেন আপনি যদি ইচ্ছে শক্তি থাকে তাহলে একজন দুর্বলও শক্তিশালী হতে পারে। আপনিও এটাই করুন নিজের অতীতের যন্ত্রণার বোঝাগুলিকে ত্যাগ করুন আর কল্পনার খোলা আকাশে উন্মুক্ত হয়ে উড়ে বেড়ান নিজের পুনঃস্থাপনা করুন তবেই সর্বশ্রেষ্ঠ হতে পারবে আর মনে রাখবেন এই ছোট ছোট পদক্ষেপই বড় বড় শিখরে পৌঁছে দিতে পারে